ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়ে তাকাইয়া দেখো, এত কষ্ট আর বৃষ্টি ভিজিয়া ভিজিয়া, ও আল্লাহ, কারা এখানে হাজির? আয় আল্লাহ, টাকার জন্য, খানার লোভে, চেয়ারের লোভে, ক্ষমতার লোভে এখানে আসে নাই রে আল্লাহ। আমার কলিজার কত যুবক, কত ওলামায়ে কেরাম, কত ছাত্র, মা বোনেরা কষ্ট করে করে ভিজিয়া ভিজিয়া আপনার দিনের কথা শুনতেছে। আয় আল্লাহ, আপনার কি একটু মায়া হবে না? আমরা গুনাহগার, বৃষ্টির পানি দিয়ে যেমন ময়লা সাফ করেন, আপনার রহমতের বৃষ্টি দিয়ে আমাদের গুনার ময়লা থেকে পবিত্র বানায় দেন। হেদায়াতের নূর আমাদের কলিজায় দান করেন। একজনার হাতও খালি ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ। আয় আল্লাহ, ওলামায়ে কেরাম মুরব্বীদের কবুল করে নেন, মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, আমার কলিজার যুবকদের দিনের খাদেম বানায় দেন, মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, বিদেশের ঘরে যারা আছে আমার দেশের প্রবাসে সবাইকে হেফাজত করেন, বাংলাদেশ ইসলামের জন্য কবুল করে নেন, ওলামায়ে কেরামদের এক অনেক বানায় দেন। আয় আল্লাহ, নবীজির সুন্নতওয়ালা ইজ্জতের জীবন দান করেন, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, সবার ব্যবসা চাকরি কামাই রুজিতে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, চলার পথে হেফাজত করেন, ইজ্জতের জিন্দেগি দান করেন। আমরা যারা হাত তুলেছি জানি না কার বাবা নাই কার মা নাই, অন্ধকার কবর থেকে দোয়া চায়, মেহেরবানি করে সবার কবর জান্নাত বানায় দেন। যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, দীর্ঘ ন্যাক হায়াত দান করেন, সুস্থতার নিয়ামত বাড়ায় দেন, নবীজির মোহাব্বতে আমাদের কবুল করে নেন, আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা রউব বাড়ায় দেন। আয় আল্লাহ, ইলম ও হিলম ও হিকমত আমলে বরকত বাড়ায় দেন, ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত বাড়ায় দেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, আপনার প্রত্যেকটা বান্দা বান্দিকে কুদরতের দ্বারা আদর্শ মানুষ হিসাবে কবুল করে নেন।
পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন। আমার কলিজার প্রত্যেকটা যুবকের দ্বীনের খাদেম বানায় দেন। লেখাপড়া পরীক্ষার্থী যারা কামিয়াবি দান করেন, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন। আমাদের জান মাল আহাল পরিবার হেফাজত করেন। আয় আল্লাহ, মুখালেফের মুআফিক বানায় দেন, জাহিরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন। নবীজির মোহাব্বতে দ্বীনের নিসবতে মামলা থেকে চিরমুক্তির ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, ইজ্জতের জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, সুন্নতের আলোকে জীবন গড়ার তৌফিক দান করেন। নবীজির মোহাব্বতে মা বোন যুবক ছাত্র সবাইকে কবুল করে নেন। অভাবীদের অভাব দূর করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন, পরস্পরে হিংসা দূর করে মায়া মোহাব্বত বাড়ায় দেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ তোমরা সবাই ফকির, একমাত্র ধনীকে। আরো আস্তে করে বলেন। আল্লাহ বলেন, আমি শুধু ধনী না, আমি প্রশংসিত ধনী। দুনিয়াতে যত ধনী দেখো সব স্বার্থপর, সমস্ত ধনীরা অভাবী, সব ধনীদের পেছনে টান। একটা ধনী নাই যার পেছনে টান নাই, একজন ধনী নাই যার স্বার্থ নাই, একজনও ধনী নাই যার অভাব নাই। আরে রিক্সার ড্রাইভারের অভাব থাকলে 100 টাকায় সমাধান। ধনী মানুষ যত টাকাওয়ালা, লক্ষ টাকার অভাবও লক্ষ টাকায় সমাধান হয় না। আমি মাঝে মাঝে বলি, যে যত টাকাওয়ালা সে তত অভাবী, যে যত টাকাওয়ালা সে তত অভাবী। কথা ঠিক না? আরে রিক্সাওয়ালা রাস্তায় চলে, রিক্সা নষ্ট হাইটে যায়, বড় লোক পারবে? পারবে? রাস্তায় গিয়ে যদি গাড়ি নষ্ট হয় তখন আর চলার কোনো পথ নাই। কতটা দুর্বল বড় লোকেরা, খানার প্লেট কাজের লোকেরা ধুইয়া দেয়, দেখছেন নি? বউ ধুইবে না, কারণ বউ তো চৌধুরী বংশের মাইয়া, এরে দিয়ে কাজ করানো যাবে না, হারাম। কাজ করাইতে গেলে বলবে তোমার ঘরে আর নাই। তাহলে খানার প্লেটটা ধুইয়া দেয় কাজের লোক, জোতা পুইসা দেয় কাজের লোক, বাথরুম পরিষ্কার করে কাজের লোক। কেমন যেন গরিবের সন্তানেরা বড় লোকের ঘরের কাজ না করলে 10তলা বিল্ডিং গোয়াল ঘর হয়ে যাবে।
আমি কি বানায় বলতেছি? হ্যাঁ, কাপড় ধুইয়া দেয় কাজের লোক, বউ ধুইয়া দেয়। দেখে কেউ ভালো করে বুকে হাত দিয়ে বলতে পারবে না আপনার যে আমার জামা কাপড় আমার বউ ধুইয়া দেয়? এ দুনিয়ায় নাই। ভাইরা আমার, তাহলে স্বার্থ নাই, অভাব নাই, পিছু টান নাই কার? জোরে বলেন। এবার সিদ্ধান্ত ফাইনাল, সাহায্য লাগবেই। কার কাছে চাবো বলেন? আল্লাহর কাছে চাবো। অনেকে বলে আল্লাহর কাছে তো কম চাই না, আল্লাহ তো দেয় না, এই জন্য চাওয়া বন্ধ করে দিয়েছি। আল্লাহ তো দেয় না। আল্লাহ বলে চাওয়ার মতো চাও, আমি যদি গর্তের পিপিলিকারও খানা দেই তোরে দেব না কেন? আমি যদি নদীর মাছের খানা দেই টাইম মতো তোকে কেন দিব না? আমি যদি জঙ্গলের হাজারো প্রাণীর খানা দেই, বলো আশরাফুল মখলুক, আমি তোরে এত আদর করে বানাইছি, বল তোরে কেন খানা দিব না? আমার কাছে তো ফেরেশতারা দামি না, জিনেরা দামি না, জঙ্গলের প্রাণীরা দামি না, নদীর মাছ আমার কাছে দামি না, আমার কাছে দামি মানুষ। আমি আল্লাহ পিপিলিকারে খাওয়াইলে তোরে কেন খাওয়াবো না? আমি আল্লাহ নদীর মাছের খানা দিলে তোরে কেন খানা দিব না? আমি আল্লাহ জঙ্গলের প্রাণীর খানা দিলে তোরে দিব না কেন? জঙ্গলের প্রাণী না খাইয়া মরে না, নদীর মাছ না খাইয়া মরে না, উড়ন্ত পাখি সারাদিন পাখার উড়ে খোলা আসমানে, সন্ধ্যাবেলা পেট বইরা বাসায় আসে, ও না খাইয়া মরে না। আমার আদরের বান্দা তোরা কেন না খাইয়া মরো? ওরা কেন মরে না? ওরা আল্লাহর সাথে বেইমানি করে না। মানুষ তোরা বেইমানি করো, এই জন্য খানায় কষ্ট পাও। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসি নাহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। হর গরি দে নেকো তু তৈয়ার হ্যায়, जो ना मांगे उससे तू बेजार है। সাহায্য কার কাছে চাইবেন? মদের বোতল নিয়ে কইবেন আল্লাহ টাকা দাও, গাঞ্জা খাইয়ে কইবেন আল্লাহ তাড়াতাড়ি আমার শরীর সুস্থ করো, তিন বেলা ভাত খাইয়ে বিড়ি টানবেন আর বলবেন আল্লাহ মাথা ঠান্ডা করো, আল্লাহ দিবেন? কথা বলেন না কেন? সুদের টাকায় ব্যবসা করবেন আর হুজুরের বলবেন তাবিজ দেন, ব্যবসায় বরকত হয় না কেন?
আছে না নাই? হবে বরকত? বরং কোটি টাকা কামাই করে হঠাৎ করে দেখবে এক ডাকাতি আইসা সব দোকানপাট লুট।